নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য, অর্থাৎ 12ই মার্চ 2025 বুধবারের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে কিন্তু সবাই মিলে আমরা একটি দারুণ উত্থান দেখলাম নিফটির। অনেকখানি গ্যাপ ডাউন খুলেছিল, 22,345 এরকম রেঞ্জে খুলে সে কিন্তু মার্কেট আর নিচে যায়নি, মার্কেট কিন্তু ক্রমাগত উপরের দিকেই উঠেছে। যদিও আগের দিনের ক্লোজিংয়ের থেকে একটুখানি পজিটিভে, খুব সামান্য কিছু পয়েন্ট পজিটিভে বন্ধ হয়েছে, কিন্তু নিচের দিক থেকে একটা হিউজ বাইং এসেছে এবং মার্কেটকে উপরের দিকে নিয়ে এসেছে। যদিও একটি বড় রেজিস্ট্যান্সের কাছে এসে সে দাঁড়িয়ে রয়েছে, সেটাকে ক্লোজ করে সে কিন্তু সাস্টেন করেনি, ক্লোজ করেনি, কিন্তু তবুও কিন্তু আমরা বলবো যে গ্যাপডাউনটা হয়েছিল, ধীরে ধীরে যেভাবে মার্কেট উঠল তাতে কিন্তু নিফটি 22,300কে সম্মান জানাচ্ছে এবং সেটি কিন্তু একটি স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে বলে আজ আপাতত মনে হচ্ছে। তো চলুন আমরা চার্টে দেখি যে নিফটি কেমন বিহেভ করছে। প্রথমেই আমরা যদি চার্টটা দেখেন তাহলে দেখবেন যে প্রথম যেটা সেটা হচ্ছে 37 পয়েন্ট উপরে বন্ধ হয়েছে, 0.17%, এমন কিছু না, 0.2%-এরও কম উপরে বন্ধ হয়েছে এবং পয়েন্টের হিসেবে সেটা 37 পয়েন্টের একটু বেশি কিন্তু। এবং আরও একটি জিনিস এখানে লক্ষ্য করতে হবে, যেটি বললাম 22,500 একটি সাইকোলজিক্যাল স্ট্রং আমাদের রেজিস্ট্যান্স এই মুহূর্তে, তো তার উপরে কিন্তু তাকে ভেঙে কিন্তু উপরে ক্লোজিং দেয়নি, সুতরাং সেই লেভেলটাকেও মান্যতা দিয়েছে। কিন্তু নিচের দিকে যেটা 22,300, এটি একটি গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল ছিল, তো সেই সাপোর্ট লেভেল থেকে কিন্তু মার্কেট কি করছে, মার্কেট কিন্তু সেখান থেকে সাপোর্ট নেবার চেষ্টা করছে। এবারে চলুন আমরা একটা রেঞ্জটাকে দেখি আজকের দিনে, তাহলে দেখতে পাবেন। দেখুন ওপেন হয়েছে কোথায়, সরি আমি 245 হয়তো বলেছিলাম, 22,345 ওপেন হয়েছে এবং সেখান থেকে 150 পয়েন্টেরও বেশি সে কিন্তু উপরে এসে ক্লোজিং দিয়েছে 22,497, যেটি 95 হয় তারও বেশি পয়েন্টে কিন্তু ক্লোজিং দিয়েছে। গিয়েছিল উপরে 22,500-র উপরে কিন্তু ক্লোজিং দেওয়ার জন্য সে গিয়েছিল, কিন্তু পারেনি। 22-27 পয়েন্ট 30 পয়েন্টের মতো মার্কেট নিচে নেমেছে এবং 500 ঠিক ঠিক নিচে সে কিন্তু ক্লোজিং দিয়েছে। আর রেঞ্জটাকে যদি দেখেন তাহলে মোটামুটিভাবে 200 পয়েন্টের আশেপাশে নিফটি কিন্তু ঘোরাফেরা করেছে এবং রেঞ্জটা কিন্তু এটাই। এখন এটাকে কি ট্রেড করা যেত? অবশ্যই যেত, সুন্দরভাবে ট্রেড করা যেত। আমরা সেটাই দেখব এবং তার সঙ্গে সঙ্গে বিশ্লেষণ শুনব। চলুন, মান্থলি টাইম ফ্রেমে নতুন করে কিচ্ছু বলার নেই, আপনি দেখতে পাচ্ছেন মান্থলি টাইম ফ্রেমে যেটি রেজিস্ট্যান্স ছিল সেই রেজিস্ট্যান্সটা কিন্তু এখনও পর্যন্ত ফেস করছে। সেই রেজিস্ট্যান্সটা কিন্তু ভেঙে উপরের দিকে নিফটি যায়নি, তবে যতটা পরিমাণ নিচে নেমেছিল তার থেকে একটু সামান্য একটু উপরে কিন্তু নিফটি গেছে। কিন্তু এখনও পর্যন্ত মান্থলি ক্যান্ডেল আমরা বলতে পারবো না যে এই রেজিস্ট্যান্সটাকে ভেঙে সে উপরে ক্লোজিং দিয়েছে। দ্বিতীয় নাম্বারে আমরা চলে যাব উইকলি। উইকলিতে দেখুন, আগের দিনের ভিডিও যারা দেখেছেন তখন কিন্তু নিফটি আমাদের কি হয়েছিল না, নিফটি কিন্তু নিচে এসেছিল। নিচে আসার পর আমরা কি দেখছি, অনেকখানি নিফটি কিন্তু এই যে আমাদের সাপোর্ট লেভেল, সেই সাপোর্ট লেভেলে কিন্তু তার নিচে কিন্তু ক্লোজিং দিচ্ছে না, তার উপরেই আপাতত আছে। উপর থেকে প্রেসার এসছে ঠিকই, যে গ্যাপ জোনটা ছিল সেই গ্যাপ জোন থেকে একটা প্রেসার এসেছে ঠিকই, তার উপরেও সে ক্লোজিং দেয়নি, কিন্তু নিচেও কিন্তু একটি স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। এটা কিন্তু আমাদের চার্ট বলে দিচ্ছে নিশ্চিতভাবে। উপরে একটি ভালো রেঞ্জ, নিচে একটি ভালো রেঞ্জ। মার্কেট কিন্তু এখনও পর্যন্ত সিদ্ধান্তহীনতায় ভুগছে, যেখানে সে ওপেন করেছিল সেখানকার কাছাকাছিতেই কিন্তু এই সপ্তাহে এখনও ঘোরাফেরা করছে। তো আমাদের কাছে এখনও বুধবার, বৃহস্পতি এবং শুক্রবারে তিনটি ট্রেডিং ডে আছে। আমরা তিনটি ট্রেডিং ডে কেমনভাবে উন্নতি করে, এর নিচে যায় না এটা সাস্টেন করে, সেটা আমরা দেখব। এবং তবে উইকলি ক্যান্ডেলে কী উপযুক্ত বিশ্লেষণ হয় সেটা নিয়ে তখন আলোচনা করব। আপাতত উইকলি ক্যান্ডেলে যদি বলতে হয় তাহলে কি বলতে হবে না, সাপোর্ট নিচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ডেলি ক্যান্ডেলে বিষয়টা আরও কিছুটা স্পষ্ট হবে। ডেলি ক্যান্ডেলে দেখুন, আমরা আগের দিনে কি দেখেছিলাম, আগের দিনে দেখেছিলাম যে এখান থেকে সেই ট্রেন্ড লাইন থেকে ধাক্কা খেয়ে মার্কেট নিচে এসেছে এবং নিচে গেছিল। নিচে যাওয়ার পর আপনারা ভিডিওটা দেখুন, আমি বলেছিলাম যে এর কাছে কাছাকাছি কিন্তু বেশ কিছু সাপোর্ট আছে, যদিও অনেক সাপোর্টটা নিচে দূরে, কিন্তু কোনখানে সাপোর্ট ছিল? প্রথম কথা হচ্ছে এই সাপোর্টটা থেকেই সে প্রথম দিনে সাপোর্ট নিয়েছে। দ্বিতীয় হচ্ছে এখানে একটি সাপোর্ট ছিল, এখানে একটি সাপোর্ট আছে। তো এই যে রেঞ্জটা সাপোর্ট আছে এখান থেকেই কিন্তু সে সাপোর্ট নিয়েছে এবং মার্কেট ওপেন হয়েছে এখানে। ইমিডিয়েট সে সাপোর্ট নিয়ে উপরের দিকে সেই যে যাত্রা শুরু করেছে এখানে এসেছে। এই যে জিনিসটির লেভেলটি ছিল এটি কিন্তু এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। এর উপরে যাওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। এটি সেই লেভেল যেটি হচ্ছে 22,500 নামে পরিচিত। এই 500 লেভেলের নিচে কিন্তু উপরে থাকার চেষ্টা করেছিল, কিন্তু মার্কেটকে নিচে নামিয়ে দিয়ে ঘুরেছে মার্কেট। এখন এই অবস্থায় কি হতে পারে? এটি যদি আমার কাছে একটি লেভেল হয় এবং আমি যদি ব্রেকডাউন করি এবং যদি উপরে যাই, তাহলে এখন এই জায়গাটাতে দাঁড়িয়ে আছে।
এখন এর কাছে মার্কেটের কাছে দুটি উপায় আছে। নাম্বার ওয়ান, এর উপরে চলে যাওয়া। নাম্বার টু, এর নিচে করা। যদি নিচে যায় তখন এই অঞ্চলটার নাম হয়ে যাবে রিটেস্ট অঞ্চল। আর যদি এটিকে ভেঙে ওপরের দিকে ঢুকে যায় তাহলে এটির নাম হয়ে যাবে কি না, আবার এটিকে রেজিস্ট্যান্সটাকে ভেঙেছে এবং উপরে গেছে। এই যে ক্যান্ডেলটা দেখা যাচ্ছে, একটা যেভাবে মুভমেন্ট এসেছে তাতে মনে হচ্ছে যে হে হয়তো এটাকে ভেঙে ওপরের দিকে যাবে। আমাকে যদি ভুল প্রমাণ করে বড় বড় প্লেয়াররা, তাতে আশ্চর্য হবার কিছু নেই। যদি এখান থেকেই নিচে ওপেন হয় এবং এখানে ধাক্কা খেয়ে সে নিচে পড়তে থাকে, আমরা সেইভাবে প্লে করবো ইন্টারডের ক্ষেত্রে। কিন্তু যদি যেভাবে আজকে বাইং এসেছে এখনও পর্যন্ত, তাতে দেখে মনে হচ্ছে খুব ভালো হতো যদি মার্কেট এর উপরে ক্লোজিং দিত, কিন্তু সেই ক্লোজিংটা দেয়নি। যদি ক্লোজিংটা দিয়ে দিত তাহলে আমাদের কাছে একটা ইন্ডিকেশন থাকতো যে মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে বা রেজিস্ট্যান্সটাকে ভেঙেছে। সেটা কিন্তু ক্লিয়ারলি ভাঙেনি বা ক্লিয়ারলি সেইখানে কিছু বোঝা যাচ্ছে না। আমরা আশা করব কাল ওপেন দেখে আমরা সিদ্ধান্ত নেব। যদি মার্কেট কোনো জায়গাতে এখানে ওপেন হয় তাহলে মার্কেট ধীরে ধীরে এই লেভেলকে একবার রিটেস্ট করে এবং উপরের দিকে যায়, তাহলে আমাদের বেস্ট সিনারিও হবে। যদি মার্কেট এখানে খুলে এবং আমরা যদি দেখি যেখানে ধাক্কা খেয়ে সে নিচের দিকে পড়ছে, তাহলে আমরা সেরকমভাবে প্লে করব। যদি এই লেভেলের উপরে ক্লোজিং দেয় এবং মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করে, আমরা সেদিকে প্লে করব। তো দেখে যেভাবে মনে হচ্ছে এটি একটি বড় ক্যান্ডেল, খুব একটা ছোট ক্যান্ডেল নয়। এখন প্রথম থেকে একটা নেমে এসেছে ঠিকই, কিন্তু মার্কেটকে যতটা নামানোর কথা ততটা নামাতে পারেনি। এইরকম রেঞ্জ থেকে সে সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। কাল মার্কেট যদি এর লেভেলের উপরে গিয়ে সাস্টেন করে তাহলে আমরা আবার এই লেভেলকে টাচ করব বলে আমার আশা। ঠিক নেই সিদ্ধান্ত কি হবে, কাল কোথায় ওপেন হবে তার উপরে যদি আদৌ এখানে ওপেন না হয়, এতটা গ্যাপ ডাউন হয়, কিচ্ছু করার নেই, তখন আমাদের এটা হবে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং মার্কেট এখানে ধাক্কা খেয়ে নিচের দিকে পড়বে। এক কথা যদি বলতে হয় যে কেমন লাগছে ডেলি টাইম ফ্রেমে, এক কথা যদি বলতে মনে হয় তাহলে কিন্তু বুলিশ লাগছে আজকের দেখে, যে মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, একটা রেজিস্ট্যান্সের পাশে আছে, হয়তো এটাকে ভাঙবে এবং উপরের দিকে যাবে। এরকম পজিশনে কিন্তু আমাদের মার্কেট রয়েছে। আচ্ছা, এরপর আমরা চলে যাব আপনার, সেটা হচ্ছে আওয়ারলি টাইম ফ্রেমে। আওয়ারলি টাইম ফ্রেমে যারা দেখেছেন ভিডিও তারা দেখুন, প্রথমেই দেখুন আমরা বলেছিলাম যে এই পর্যন্ত আমার সাপোর্ট হিসেবে কাজ করছে, যদি ভেঙে নেমে যায় তাহলে এটি হবে আমাদের সাপোর্ট, এবং এখানে একটি ট্রেন্ড লাইন, এখানে একটি লাইন এবং এখানে একটি জোন, সব মিলিয়ে এই লেভেলটা কি বলেছিলাম, একটি স্ট্রং সাপোর্ট জোন। কাছাকাছি এসেছিল, ওপেন হয়েছিল এখানে, সুতরাং এই পর্যন্ত কি ছিল, এই পর্যন্ত ছিল আপনার গ্যাপ।
এখন গ্যাপ হওয়ার পর এখানে আসার পর যখন সাপোর্ট পেয়েছে, সে যখন গিয়েছে তখন হয়তো গ্যাপটাকে পূরণ করতে পারে। এক্স্যাক্টলি ফার্স্ট আওয়ারে সে গ্যাপটাকেই পূরণ করার চেষ্টা করেছে এবং আপনারা দেখুন যে কি সুন্দরভাবে সে আঁকা লেভেলটিকে মান্যতা দিয়েছে এবং প্রথম স্টপ করেছে। মার্কেট দ্বিতীয় ক্যান্ডেল খোলার পর একটু নিচের দিকে আসবেই, কারণ যারা হচ্ছে প্রফিট, যারা নিচে থেকে কিনেছিল তারা কিছুটা প্রফিট বুকিং করবে। এবং এটি যদি বাঁ দিকে নিয়ে যান তাহলে দেখবেন এই অঞ্চলটি থাকে, অর্থাৎ অঞ্চল বলবো না, একটি লাইন থাকে, এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আবার উপরের দিকে গেছে। উপরের দিকে গিয়েও যে সে প্রচুর চলে যেতে পেরেছে তা নয়, উপর থেকে একটা প্রেসার এসেছিলো, বহুদূর যাওয়ার পর মার্কেটকে নামিয়েছে, রিটেস্ট করেছে, ব্রেকআউটের পর রিটেস্ট করেছে এবং মার্কেট পরের লেভেল পর্যন্ত গিয়েছে। পারফেক্টলি একটা ব্রেকআউট টেস্ট এবং উপরের দিকে যাওয়া। আপনারা যদি নিজেরা দেখে থাকেন যে এটা কি হলো, কালারটা একটু দেখি, যেটা হয়েছে এই কালারটাই থাকুক। তো দেখুন উপরের দিকে পারফেক্টলি একটি জোন থেকে আরেকটি জোন, একটি জোন থেকে আরেকটি জোনে গিয়ে সে ধাক্কা নিয়েছে। এখন কাল কি হতে পারে, নিচের দিক থেকে একটা র্যালি এসেছে, সেটা একদম পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। উপরে কিন্তু রেজিস্ট্যান্স আছে, কিন্তু দেখে কি মনে হচ্ছে স্টেপ বাই স্টেপ ব্রেকআউট করে উপর দিকে গেছে। এখন এখানেও যদি একই রকমভাবে ব্রেকআউট করে এখানে রিটেস্ট করে মার্কেট উপর দিকে নিয়ে যায়, আমাদের কিচ্ছু বলার নেই, আমরা খুশি হব। এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স জোন আছে, সেটাকে খেয়াল রাখবেন। অর্থাৎ 22,550 থেকে 600, 640, 650 এই রেঞ্জে আপনারা দাগ দেবেন, দিয়ে দেখবেন এই 640 এই রেঞ্জে কিন্তু একটি আমাদের কি আছে, বড় রেজিস্ট্যান্স আছে, যেখান থেকে মার্কেট পড়েছিল। ধীরে ধীরে যদি মার্কেটকে এটাকে ব্রেক করতে পারে সেটা আমাদের ক্ষেত্রে ভালো লক্ষণ হবে, কিন্তু সেসব অনেক দূরের কথা। প্রথম কথা হচ্ছে মার্কেটকে এর উপরে যেতে হবে এবং এখানে সাস্টেন করতে হবে। যেমন করবে আপনি তেমন করবেন। আবার হয়তো মার্কেট যদি এখানে কোথাও ওপেন হয়, এখানে ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু নিচে পড়তে পারে, আবার সেখান থেকে বাউন্স ব্যাক করতে পারে। কোথায় ওপেন হচ্ছে, তার সামনে কি সাপোর্ট রেজিস্ট্যান্স আছে, সেই অনুযায়ী আপনাকে চলতে হবে। 15 মিনিট টাইম ফ্রেমে আমরা যদি দেখি তাহলে দেখব, দেখুন 15 মিনিট টাইম ফ্রেমে আমাদের কি আঁকা ছিল, ট্রেন্ড লাইন আঁকা ছিল। ঠিক এক্স্যাক্টলি সেই ট্রেন্ড লাইন থেকে সাপোর্ট নিয়েছে, মার্কেট গেছে ওপরের দিকে, ঠিক এই জোন থেকেই দেখুন ধাক্কা খেয়েছে, নিচে এসেছে এবং ওপরে গেছে। অনেকে প্রশ্ন করতে পারেন এই জোন মানেটা কি স্যার, এই জোন মানেটা কি? এই জোনটা তো আপনি বলে দিয়ে চলে গেলেন, তাহলে আমরা এই জোনটাকে বুঝবো কী করে? আপনি দেখুন পরের দিন, আগের দিনে যখন মার্কেট হু হু করে নিচে নামছিল, তারপর এখান থেকে একটা বাউন্স ব্যাক করেছে। যে পর্যন্ত করল এবং তারপরে মার্কেটকে তুলে নিয়ে কেউ গেল না, তাহলে সেটি একটি লেভেল, এবং সেখান থেকে আবার মার্কেট পড়লো। আজ যখন মার্কেটকে তুলে নিয়ে যাচ্ছে, সুতরাং যেখান থেকে উপরে আর কোনো বায়ার্স পাওয়া যায়নি মার্কেটকে তুলে নিয়ে যাওয়ার জন্য, ঠিক সেই রেঞ্জ পর্যন্ত নিয়ে যাওয়ার পরেও কোনো বায়ার্স পাওয়া গেল না, মার্কেটকে নিচে নামিয়ে দিল।
কিন্তু এ যতটা মার্কেটকে নামাতে পেরেছিল কিন্তু ততটা পারলো না। অর্থাৎ লো যেখানে ক্রিয়েট হয়েছিল লো কিন্তু অনেক উপরে তৈরি হলো। মার্কেট ধীরে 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 উপরে ব্রেকআউট করলো, রিটেস্ট করলো এবং পরের রেঞ্জে নিয়ে চলে গেল। আবার নিচে নামানোর চেষ্টা করলো, কিন্তু মার্কেটকে এতটাও নামাতে পারলো না, আবার লোকে উপরে তুলে নিয়ে গেল। অর্থাৎ ধীরে ধীরে আমাদের হায়ার লো তৈরি করে মার্কেটকে কিন্তু উপরের দিকে নিয়ে চলে গেল এবং এই জায়গাটাতে দাঁড়িয়ে আছে। উপরে একটুখানি হলে পরেও কিন্তু উপরে এসে ক্লোজিং দিয়েছে। তো এই হচ্ছে 15 মিনিটের সাপেক্ষে আমাদের আলোচনা। আমরা কিভাবে ট্রেড করতে পারতাম তা আমাদের অনায়াসে বুঝতে পারছি। যারা ট্রেন্ড লাইনটিকে এখনও পর্যন্ত আঁকেননি তারা ট্রেন্ড লাইনে যখন সাপোর্ট নিচ্ছে তখন তাদেরকে ট্রেড নিতে হতো এবং ফার্স্ট টার্গেট হতো এটা। এটাকে ভেঙে যখন ক্লোজিং দেবে এই অঞ্চলে তখন কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এখানে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল না এত বড় উইক দেখে। যখন এখানে কমপ্লিট হলো আপনি স্টপ লস নিয়ে সেটাকে বেরিয়ে গেলেন। তো এইভাবে কিন্তু আপনারা ট্রেড নিতে পারতেন। যাই হোক, এবার আমরা 15 মিনিটে দেখি। 15 মিনিটে বিষয়টা দেখুন আরও স্পষ্টভাবে খুব সুন্দরভাবে 15 মিনিটে বুঝতে পারবেন। 15 মিনিটে দেখুন মার্কেট এখানে এসে দাঁড়িয়েছে কেন, সেখান থেকে বাইং হয়েছে আপনারা দেখতে পেয়েছেন, এতটা পরিমাণ গ্যাপ ছিল এবং এখান থেকে কিন্তু মার্কেট পড়ে যাবার চেষ্টা করেছে। সুতরাং এই যে গ্যাপটা সে ধীরে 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 মার্কেট ফুল করলো। যখন ফুলফিল হলো মার্কেট কিন্তু একটা পড়ার চেষ্টা করেছিল। মার্কেট পড়ার চেষ্টা করার পর সেটাকে আবার ভেঙে উপরের দিকে যায়, কতদূর পর্যন্ত যায় না উপরের যে রেজিস্ট্যান্স সেই পর্যন্ত যায়, সেখান থেকে ধাক্কা খেয়ে নিচে নামে এবং ধীরে ধীরে এরকম একটা প্যাটার্ন তৈরি করে। এই প্যাটার্নটার নাম কি? ডবল টপ ডবল বটম আপনারা বলতে পারেন। কিন্তু আপনারা যদি খুব মন দিয়ে দেখেন তাহলে দেখবেন এগুলো কিন্তু লোকে কি করছে, লোকে উপরের দিকে শিফট করছে। তাহলে লোকে যদি ধীরে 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 উপরে শিফট করে এবং হাইকেও যদি তৈরি হয় তখন কিন্তু একটি বিপদ তৈরি হয়। কি বিপদ? নাম্বার 1 তাকিয়ে দেখুন, এখানে কি তৈরি হচ্ছে? লোয়ার হাই তৈরি হচ্ছে। এখানে কি তৈরি হচ্ছে? হায়ার লো তৈরি হচ্ছে। তাহলে এই দুটি জায়গা যখন যেখানে মিশছে আপনি এখানে কিন্তু একটা বলতে পারেন এরকম ধরনের একটা প্যাটার্ন তৈরি হচ্ছে। একে যখন ভেঙে উপরের দিকে বেরিয়ে যাবে তার মানে উপরের দিকে যাবে। আপনি যদি আরও ভালো করে চান তাহলে লাইভ মার্কেটে আমি আপনাকে ক্লিয়ার একটা চিত্র এঁকে দেখাচ্ছি, তাকিয়ে দেখুন। লাইন একটা ড্র করব, আমি এইভাবে একটা লাইন ড্র করলাম এবং এইভাবে আমি একটা লাইন ড্র করলাম। আমি নিজে ব্যক্তিগত লাইভ মার্কেটে আজকে এইভাবেই ড্র করেছিলাম এবং কাজ করেছি। তো দেখুন সে কি করলো, উপর থেকে নিচে নামলো, নিচে এলো, এটা কিন্তু ভেঙে নিচে যাচ্ছে না, আবার উপরে গেল। এই দুটি যখন লাইন পেলাম আমি টানলাম এবং এই দুটি যখন লাইন পেলাম আমি টানলাম। সুতরাং এখান থেকে ধাক্কাকে সে নিচে আসবে, এটাকে ভাঙলে পরে তবে আমি নিচের দিকে ট্রেড নেবো। এখান থেকে সাপোর্ট নিয়ে এসে যদি উপর দিকে যায় উপরের দিকে যেতে পারে এবং উপরে যখন গেল যাবার পর কিন্তু সে কী করতে হলো, রিটেস্ট এলো। আমার কেনাকাটির জায়গা, আমি রিটেস্টে কিনলাম এবং আমার টার্গেট হচ্ছে এটি, এই পর্যন্ত পৌঁছালো। তারপরেও নিচে নামালো, মার্কেটকে আবার উপরে উঠে ক্লোজিং দিল। তাহলে এই হচ্ছে পারফেক্ট লাইভ মার্কেটে কিন্তু আপনি এটা করতে পারতেন। এই গ্যাপটাও কিন্তু প্লে করা যেত এবং পারফেক্টলি এখান থেকে কিন্তু বাইং করা যেত যদি আপনাদের কাছে সাপোর্ট রেজিস্ট্যান্স ছাড়া অন্য কিছু থাকতো। এখন এই অন্য কিছুর মানে কিন্তু আমি আপনাদেরকে কিচ্ছু বলছি না, আমি অনেক কিছু দেখাতে অপারগ। আমার নিজস্ব ইন্ডিকেটার যেটা রয়েছে বা মনে করুন আরও অনেক টেকনিক যেটাতে অ্যাকুরেট, তো আর আমাদেরকে বলছে, সেবি বলছেন যে আপনি যদি অ্যাকুরেট বলতে চান তাহলে আপনি সেবি রেজিস্ট্রেশন নেন, আর যদি না বলতে চান তাহলে আপনাকে মোটামুটির ওপরে বলে ছেড়ে দিতে হবে। তো মোটামুটিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় সেটুকুই আমি জানাচ্ছি। আরও নিখুঁতভাবে পার্টিকুলারলি এতেই কিন্তু ট্রেড করা যায়, কিন্তু আরও পার্টিকুলারলি সুন্দরভাবে কিন্তু একে বলা যায় এবং প্রত্যেকটা মোমেন্ট টু মোমেন্ট কিন্তু ক্যাচ করা সম্ভব। তো যাই হোক, সেটা আমি বলতে অপারগ, আপনাদের এই রকম অবস্থায় আমি এটাকে বলতে অপারগ। সরি, এখানে ব্যাঙ্ক নিফটি খুলে গেল, আমি নিফটি নিয়ে আলোচনা করছিলাম। নিফটি তো এই হচ্ছে বিষয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখুন, এটাকে দেখে মনে হচ্ছে মার্কেট কিন্তু উপরে ক্লোজিং দিয়েছে, যদিও 520 রেজাল্ট এখানে দেখাচ্ছে। এখন মার্কেট যদি এর উপরে সাস্টেন করে তাহলে আপনি উপরের দিকে ভাবনা চিন্তা করবেন এবং সেক্ষেত্রে তো আপনার কাছে লেভেলস আছেই, সে লেভেলস অনুযায়ী আপনি কাজ করবেন। নমস্কার, ধন্যবাদ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো আলোচনা থাকে, কোনো কোয়ারি থাকে আপনি করতে পারেন। আপনাদের যদি এর বেশি কিছু অ্যানালিসিস চাই তাহলে সেটা জানাতে পারেন। নমস্কার, ধন্যবাদ।